আমার গেট বাঁশ বাড়ির কথা কহি, এতে এরকম বয়সের হবে, দু ভাই মেলে ওই বুড়িয়ে গেল, ওর পোতা পুতি নিয়ে গেছে, তারপরে একটা ছিল, এখন দেখা তো একটা ধিকেটা আছে।
একটা
3 মাস হয় না বিয়ে হওয়া, কতটা প্রমাণ নেবে জুদা হয়েছে বাপের কাছ থেকে।
বুঝাই গেছে। হ্যাঁ,
আর দু ভাই মেলে বাপ মরে যায়, এরকম বয়সে হয়ে যাও, আলাদা হয়নি।
হায়রে দুঃখিনী দুঃখ রে।
এ বেটা, কুন্ডে যাচ্ছি এত বড় চাঁড়া করে নেবে?
শুন, ওই বুড়াকে আজ দেখাবো। আজ যদি ঠিক টাইমে যদি আমার বিয়ে দিত, সবজার মতন এত বড় বড় তিনটে ছেলে হয়তো খাবো।
কত বড় তোর আফসোস রে।
আজ 5 বছর থেকে বিহা করে লেগে কাটা মুরগি যেরকম ধড়ফড় করে বেড়ায়, ওরকম ধড়ফড় করে বেড়াচ্ছি রে, তাও আর বিহা দেওয়ার নাম কথা না।
হ্যাঁ, তুই একলাই ধরফড় করে বেড়াস না, ওদিকে ওদিকে ওই বুদ্ধি তাও দৌড়ে বেড়ায়, তোর যে ঢুঁড়ে বেড়াচ্ছে বে।
হ্যাঁ, ও মাকে ও কথা কইস না রে, আর বুকে যে আগুন লেগে গেছে রে।
নাই।
ওই ছুরির কথা কইস না, ওই ছুরিও খুব দুঃখে আছে।
হ্যাঁ,
দুটা বুঝতে পারলি, দুদিকে ধড়ফড় করে বেড়াচ্ছি।
কালকে হাটে যাচ্ছ বাগানের ওদিক দিয়ে, বুঝলি?
হ্যাঁ,
আগে ধরছে আর কইছে যে বুধার কি খবর, হার সাথে কথা কয় না, দেখা করে না, তারা কিছু জানিস কিনা আগে কইছিল।
তোকে কইছে বুড়া দেখা করতে দেয় না, ওই যে বিয়া দিবে না সেগুনি দেখা করতে দেয় না দুজনার।
হ্যাঁ হ্যাঁ, হয় তুই ভালো করে দেখা কর, না হাত ছেড়ে দে।
নাম তো বাপু, নাম তো, বস ওখানে, বস বস বেটা, বস তো।
বেটা যে ভারী বেটা রে,
হ্যাঁ, আবে এরকম আমার তিনটা ছেলে পিলে হতো আমার।
হয়তো পিছিয়ে আছিস কেন বে?
হ্যাঁ, ওই যে বুড়ার লেগে বুড়াকে বিয়া দিয়েছে, হে কয়া দিতে হবে মানুষকে, ওই লেখা বুড়া বিয়া দেয় না।
এত পিছিয়ে আছিস কেন? হ্যাঁ, ও বিয়েতে খরচ হয়ে যাবে লেগে।
হ্যাঁ,
আবে খরচ ছাড়াও মেলা রকম বিয়ে হয়, কত রকম বিয়ে আছে, কেউ কাকে লিয়ে পারলে গেছে।
যেমন ওই লুকিয়ে চুরিয়ে বিয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটনা হলো তোর বিয়ে আমি দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দেবো, আইবারি হয়ে বিয়ে দেবো।
হ্যাঁ, তুই দিবি আইবারি। হ্যাঁ হ্যাঁ,
হাতে একটা গান গালা শোনা তো।
শুনে সাক্ষী তো তোকে কোন যে এত বড় ছেলে হয়তো বুড়ার কাছে তোকে নিয়ে যাবো।
হ্যাঁ হতো
তো বাপু শুন, তুই চল যা, তোর মার কাছ থেকে জুম্মো করে যেহেতু আমি তোকে নিয়ে আসছি একটা সাক্ষী করার লেগে, তুই বাপ যা তো, তা তোর মা ফের দৌড়িয়ে চলে আসবে।
যা তোকে বিয়াতে দাঁত দেবো, যা।
শুন, কার আর গান গাহাবো হে, নিজের দুঃখের গান গালাই গাই।
হ্যাঁ, তোর যেহেতু বেজায় দুঃখ ঘর।
হ্যাঁ, ও আমার বিহার কথা কহব কাকে,
আচ্ছা,
কে গুধার দুঃখের কথা কব কাকে,
হাকে কহা, হাকে কহা।
আরে কে বুঝবে হার বেদনা, বিয়া আমার হইবে না খো থাকতে ওই বুড়া নানা।
হ্যাঁ, মানে ছিঁড়ে ফেলে রে।
হয়েছে রে, বুড়াকে দেখে থাকিস ভাই।
হ্যাঁ,
ও আমার বিহার কথা কহব কাকে, ও আমার দুঃখের কথা কহব কাকে, কে বুঝবে হার বেদনা, বিয়া আমার হইবে না খো থাকতে ওই বুড়া নানা, বিয়া আমার হইবে না খো থাকতে ওই বুড়া নানা। রাইতে সুইতানি নাচে না বহুর স্বপ্ন দেখি, আমি কি আর কোনোদিন পাবো না কো সাথী, পাবো না কো সাথী। রাইতে সুইতানি নাচে না বহুর স্বপ্ন দেখি, আমি কি আর কোনোদিন পাবো না কো সাথী, পাবো না কো সাথী। আমার বয়স এখন চলছে উজান,
এখন চলছে ওজান।
ও আমার বয়স এখন চলছে উজান, বোঝাইলে মন বোঝে না।
হ্যাঁ বেহুদা, কাজে কামে নাই, আর খালি যেখানে সেখানে ধাতিং ধাতিং করে লেখা বেড়াচ্ছ আর গান গেয়ে বেড়াচ্ছ। কত বড় শিল্পী হয়েছে তুমি।
এই বুড়া, তুমি এত হুঁশ কেন কমে গেছে তোমার দিন দিন?
হ্যাঁ, হার হুঁশ কমছে না তোর হুঁশ কমছে?
না, হ্যাঁ আমার হুঁশ কমছে।
বেহুদা কোন টাকা?
এত গলা নানা নানির আগা দিকে কি করে তুমি আমাকে বেলির লাগারা মারলে?
ও তোমাকে মারারে তোমার একবার মান সম্মান চলে গেল, আর তোমার লাগে যে আমি গা ঘরে মুখ দেখাতে পারি না, তাতে আমার মান সম্মান যায় না।
না, কে মুখ দেখাতে পারে না?
আমি
আমার লাগে তো মুখ দেখাতে পারে না, না আমি তোমার লাগে মুখ দেখাতে পারি না।
হ্যাঁ, আমার কথা শুন আগে।
কহ।
ছোট বড় এ নানার বয়সে, ভাইয়ের বয়সে, ছেলের বয়সে, বহুর বয়সে সবাই কহছে নানা, কে কোথায় চাচা, তোমার লাত্রি বিহা দাও না, ছোনা বড় হয়ে গেছে, মানুষকে ধরে ধরে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কতকাল বদনাম করবি?
ওই নানা,
এই বুড়া,
হ্যাঁ থাম,
আমাকে কই চলো বিয়ের কথা ছাড়া।
এই তো দেখ, তুই ভালো হয়ে মরবি না শয়তান।
আবে তুই এত শয়তান কেন বে? না, ওকে আমি এক নিয়ে একটা ছাইলে লেছি, রুসের যে ছাইলে, যে দেখ তো ভাই এত বড় ছাইলা আর চারটা ছাইলা একটা লেছি নমুনা।
ওই ওই ন্যায্য কথাই কহে। ওই
তাহলে ওকে সাক্ষী করুন যে এই ছাইলাটা দেখিয়ে নানাকে কহতে যে আর বিয়া কেনে দেয় না। এই তুমি মুখ দেখাতে পারো না, না বিচারের কথা কইছো তোমাকে ওরা, ওরা তোমাকে বিচারের কথা কইছে, লাঠিটা যে তোমার ধরফড় করে বেড়াইছে, তো সোনা বিয়াটা দিয়ে দাও না কেনে?
হ্যাঁ হ্যাঁ, বিচারের কথা কইছে, তুমি খাটবে না খুঁটবে না, তোমার পেটের ভাত জোগাড় করতে লেগে আমার মাথা চান্দি চুল উড়ে গেছে, আর আমি ধ্যান দাঁড় নিয়ে আসবো, আমি ওই খানালা বাড়াবো।
না আজকে তুমি বুঝো না কেন, তুমি বিয়া খানটা যদি তুমি হাত দিয়ে দাও তাহলে তোমাকে আর কাজ কাম করতে হবে না, আর নানির কাজ করবে আমার গুদি, আর তোমার কাজ করবো আমি।
হ্যাঁ, ওগুলা নারী বুঝলো কথা ছাড়।
কেনে?
আমি খুব দেখলু তোকে মানুষ করেছিল খুব আশা করে, বসে বুড়া বুড়ি দুটা খাবো, তোর হাতে যেন আমি লিখে হতে পারি, কি করে দেখালি?
হ্যাঁ হ্যাঁ তো এটা করছি। হ্যাঁ
হ্যাঁ, তোর লেগে আমি যেখানে সেখানে অপমান হচ্ছি। একটা কলম দেখালো দেখি। এই আমার লেগে কোন জাত অপমান হয়েছে?
ও
ও
কেনে সেদিনকে সবজার দোকানে গল্প করছি যে তোর নানা হলো একটা ড্যাম কি আর
কি এত বড় কথা
ভেড়ির ঘরে থাকার যোগ্য নয়।
কইছে?
হ্যাঁ অবশ্যই তোমার লাতে আমি প্রতিবাদ না করে ছেড়ে দিয়েছি।
তুই কিছু বলি না? না, আমিও জানি যে তুই প্রতিবাদ কর, দাঁত ভাঙা জবাব দিলি না কেন?
হ্যাঁ দাঁত ভাঙা জবাব দিয়েছি, জোর গলাতে কয়েছি, উচ্চ স্বরে কয়েছি,
কি কয়েছি? কি কয়েছি? কি কয়েছি সে কথাটা কহা।
আমার নানা ভেড়ির ঘরে থাকারই যোগ্য
এমন কথা কয়েছে, ভাব দেখে যে উচ্চ স্বরে কয়েছি, তুই আমাকে আরো গোবরে গুঁড়াতে ডুবিয়ে দিয়েছি।
হয়নি জি।
হ্যাঁ বেহুদা কুন্ডে, এটা কিসের ধাতে ধাতে করে গান গাইছি সে কথাটা কহা।
সেটাই তো তোমাকে গানে গানে আমি কহছি।
হ্যাঁ কহেছি, তাহলে দেরি করিস না, তাহলে কহা গুদা।
হ্যাঁ শোনো, এ নানা হরকেল যাইলা ঢুড়া পাইনা যৌথ পরিবার সুখের আশায় বুড়া।
হ্যাঁ, যৌথ পরিবার সুখের আশায় বুকটা করছে সব ভিন্ন সংসার। হে নানা রক্তের বন্ধন ছিন্ন হচ্ছে, বাড়ছে বেশি হাহাকার।
এ নানা হ্যাঁ নানাজি ও
উধারে শুনলে উধার, এই যে হরকেল জ্বালার কথা কহলি, আগে মানুষ ওই চেরাক যাইলে হরকেল যাইলে তাও তেল থাকতো না, অর্ধেক দিন করে পুড়ে বসে যেত, তেলখানা কিনে যেত না।
হ্যাঁ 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 পুড়ে বসে যেত তেলখানটা,
কিন্তু মানুষের ভিতরে বিনোদন ছিল, আনন্দ ছিল, সুখ শান্তি ছিল কথা।
ভালোবাসা ছিল।
হ্যাঁ, কিন্তু এখন মানুষ কারেন্টের আলা আর টিভি সিডি এই সেই সব কিছু হয়ে গেছে, কিন্তু শান্তি নাই।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ ভালোবাসা নাই
ফ্রিজ তোমার ঘরে আছে ঠিকই, ফ্রিজ ফাঁকা হয়ে পড়ে আছে, কিন্তু তুমি একটা জিনিস থুতু দাও না, এরকম মানুষ আছে।
না, মানুষ আছে।
কিন্তু আগের গুধা তাহলে তোকে না কহলে লয়।
কহ।
আমার মা ওই যে ভাদ্র মাস সময় পোয়ালের পালা দিয়েছে, ক্ষীর এনেছে, তখন যে খুব সুখ ছিল, সুখ ছিল না তো একটু আধটু করে এ বাড়িতে ও বাড়িতে এক থালি, ও বাড়ি এক থালি, ও বাড়ি এক থালি, সবাই মিলে বাঁটে জিরা খেয়ে আছি।
হ্যাঁ কি রেঁধেছে? সুখ ছিল না, খেয়েছে।
এই দিনকালা কথা মনে পড়ে কোথা,
কোনটা পাইলা হইলা?
কোনটা হারিয়ে গেল।
আরে আলো সব
হ্যাঁ, আসলে সময় ধান বাহানতে লেগেছে সব, কোন ধান? ওই ভাদই ধান দিয়ে ওই ভাদো ধান বাহিনে পিসে ওই ক্ষীর রাঁধে তখন থুবড়া খাওয়াবে, বুঝতে পারলি?
ভাদই ধান তুবড়া খাইছে। হ্যাঁ হ্যাঁ
ওই ধান বাহানছে আর গীত গেছে, ধান বাহিনী আর গীত গেছে
এখন ওগুলা আর কোনটা পাইলা?
নাই।
এখন বিহা শাদি হইলেও মানুষ জানতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতে পারে না, চলে গেছে।
ওই শহরে লিয়ে চলে যে কমিউনিটি যে সেন্টার গেল নাই না না ওগুলাতে বিহা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই থাম থাম, এই কোটি কোটি সেন্টারে তো আকাম করছে
কত কোটি কোটি লয় কমিউনিটি।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে শহরে খাইছে দিয়েছে, আমরা কিছু জানতে পারি না।
হ্যাঁ জানতে পারি না।
শিয়াল কুকুর তো দূরে, একটা কাক পক্ষ তো জানতে পারে না।
হ্যাঁ না না, আগে তো তোমরাই গল্প করেছো যে না না যে উধারে আগে বিহা লেগেছে তো এক হেঁটু করে কাদা থেকেছে, তারপরও গরুর গাড়ি তো করে বিহা লেগেছে, কত আনন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই কথাটা তো কহছি কোথা।
হ্যাঁ তাই তো কহছি না না, এ নানা রক্তের বন্ধন ছিন্ন হচ্ছে বাড়ছে বেশি হাহাকার।
হ্যাঁ কহা তাহলে রক্তের বন্ধন ছিন্ন হচ্ছে, বাঁচে বেশি হাহাকার।
এ
হে নানা যৌথ পরিবার সুখের আশায় পড়ে হচ্ছে সবই সংসার। এ নানা রক্তের বাঁধন ছিন্ন হয়েছে বাঁচে বেশি হাহাকার। এ নানা রক্তের বাঁধন ছিন্ন হয়েছে বাঁচে বেশি হাহাকার। হ্যাঁ বুধা, তাহলে তোকে দুঃখ কথাগুলা কহি রে বুধা।
হ্যাঁ কি যে নানা কহো।
বিহা শাদি যদি লেগেছে তখন একটা মানুষ ঠিক করা ছিল, মড়লকে যে কয়েছে যে হার বেড়িতে বিয়ে লাগলে কি করতে হবে, মড়ল তখন কছে উমুক রসুদ্দিন তুমি যাও, যা গাঁ ঘরে মানুষ কহ, সব মানুষ আসুক।
হ্যাঁ হ্যাঁ, মানুষ ঠিক করা ছিল। হ্যাঁ কহো।
মড়লে বলতে সমাজ বসে গেছে, বসে যায় কয়েছে অত কিছু নাই, গাড়ি কে দিবে, পানি কে ঢুবে, সামিয়ানা কে জোগাড় করবে, কলার পাতা কে কাটবে, এরকম ভাগ বন্ড ছিল।
হ্যাঁ, কে কাটবে?
যার বেটি বিয়ে তার মাথা ঘামালো না, সর্দারে মাথা ঘামাতো, গা ঘরে মাথা ঘুরে যেত।
মাথা ঘামাইতো না। হ্যাঁ না না,
তারপর মানুষজন আদান প্রদান করতে হবে, বিয়ে নিয়ে যাবে, কেটে কেটে বেড়াতে যাবে। এই ছিল সুসমাজ।
সুসমাজ।
এখন মানুষের ঘরে ঘরে খাইতে যাচ্ছে, ঘরে ঘরে মোটর সাইকেল হয়ে গেছে, কিন্তু সমাজ হারিয়ে গেল, সমাজ নাই।
মোটর সাইকেল এসে সমাজ হারিয়ে গেল, ওই সুখ শান্তিটাই হারিয়ে গেল যে নানা।
এক আঁটি ধান, একটা ধানের শীষ যদি ছিঁড়েছে তো কয়ে মড়ল কাছে কহব বিচার দিব, তো লজ্জায় মুখ দেখায়নি যে মড়ল কাছে বিচার দিবে বা সমাজের কাছে অপমান হতে হবে।
হ্যাঁ বিচার দিবে।
আর এখন থানা কর ঘুরে বেড়াচ্ছে, তো তুইও লজ্জা করিস না, আমিও লজ্জা করি না, কিন্তু ওটা যেত না
হ্যাঁ ঠিকই কয়েছো নানা। হ্যাঁ তাই তো তোমাকে।
বুধারে।
হ্যাঁ
আর এখন ছোট ছেলে, হারকে গায়ে একটা মানুষ অসুস্থ ছিল, খুব খুব দুঃখ কষ্ট হতো, পেটের অসুখ ছিল, দিয়ে জানের খেতে গিয়ে কি কারণে ফাঁসি দেবো মরে গেল।
হ্যাঁ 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 দিয়ে
গা ঘরে মানুষ চিন্তা করলে যে পোস্টমর্টম হবে, কি হবে না হবে, আর লাতাসানা হতে হবে, কত কি ঝামেলা ঝুট ঝামেলা হবে।
হ্যাঁ কত পেরেশানি আছে। হ্যাঁ
তখন কয়েকটা মোড়ল মাতাবর, হার বাপ উমুক উমুক রসুদ মোড়ল, তারপরে ইয়ার মুন্সি কুড়ল মোড়ল কহলে কোনটা যে এখানে কেউ টুয়া টিপা করবে না, থানায় খবর দিতে গেছে, থানার পুলিশ আসুক কি করতে হবে, আমরা যেটা করবো তোমরা খালি হুঁ ধরবে।
হ্যাঁ হ্যাঁ ঘুম ধরবে,
এক বাক্যে সবাই এমন কথা কহলে যে কোনো ত্রুটি ছিল না, কোনো গোলমাল ছিল না, কোনো হইচই ছিল না, সার পেটের কামড় ছিল, সহ্য করতে না পারে আত্মহত্যা করেছে।
আত্মহত্যা করে।
পুলিশ এদিক ওদিকে গোয়েন্দা ঘুরে বেড়ায়, কিন্তু এমনভাবে কমপ্লিট ছিল কেউ চালাচুলি কিছু করে না, মায়া ছিল সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আফসোস করে কয়েছিল এই গ্রামে কি একটা বেগুন চুরি করা চোর নাই? আপনার এমনভাবে কথা বলছে সব যে ধোয়া মুলাই। এই যে একটা সমাজ ছিল।
হ্যাঁ সমাজ ছিল।
আজ যদি তোমার কোনো বিপদ হচ্ছে তাহলে কি করছি আমি, যা ফু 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 করে ফুঁ দিছি, কোর্টে ফুঁ দিছি, থানাতে ফুঁ দিছি, দুশ্মনকে যা ফুঁ দিছি, আগুন বাড়াচ্ছি, কিন্তু আগুন নিভার চেষ্টা করি না রে বুধা।
হ্যাঁ কানে কানে ফোন দিছে, নিভাচ্ছি না। তাই তো তোমাকে গানে গানে কইছি না না শোনো।
হ্যাঁ হ্যাঁ কহা তাইলে অভাব অনটন ছিল, ছিল সব তখন, দুঃখ কষ্ট সবাই মিলে কইরা গেছে ভাগ বন্টন।
অভাব অনটনে একদিন
না হে। দাদা দাদি চাচা চাচি ছিল সবাই কাছাকাছি, দাদা দাদি চাচা চাচি ছিল সবাই কাছাকাছি, হাসি খুশি লাচা লাচি দেখতে পাওয়া যায় না আর।
দাদা দাদি চাচা নানা শুনো, এই ভালোবাসা থাকবে কেমন করে?
হ্যাঁ কেনে
ওর বড় যাকে ছোট যা কি কহে জানো?
কি কয়েছে?
কয়েছে আরে বিষ্ণু জানিস, আমার বাপের ভাইয়ের সমন্দির বেটার ফুফাইতে কালো চাচা নানা শ্বশুরের বেটা হলো চকিদার, তোকে সাইকেল নিব।
এই বেহুদা কোনো কার কোন কোন কুটুম হলো?
তাহলে বুঝো তুমি, তাহলে এই ভালোবাসা গালা থাকবে কেমন করে?
হ্যাঁ হ্যাঁ
ওর বাড়িতে যদি মরেও যায় তো আগে আসবে না যে না, শ্যামাই লাচ্চা দেওয়া তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ কোথা রে
কি?
কইতে গেলে দুঃখ এমনি আসে না রে কোথা, এগুলো আমার চোখের দেখা।
হ্যাঁ
বাপ তো দূরের কথা, চাচারাতে যে দাবি করেছে, চাচারা যদি একটা কথা কয়ে দিয়েছে তো ভাতিজারকে হুকুম অর্ডার হয়নি যে পা তুলে ফেলতে পারে, এরকম হুকুম ছিল না।
হ্যাঁ, পা তুলে ফেলতে পারে। হ্যাঁ
কিন্তু বাপের সম্মান চাচারাকে দিয়ে গেছে, আর চাচারাও কিন্তু নিজের ছেলের মতন দেখেছে।
দেখেছি,
এখন বাপকে ঘাড় করে ফেলে আসছে রে কোথা, বৃদ্ধ বাপকে ঘাড় করে রাস্তায় ফেলে আসছে তার লেগে সম্মান তো দূরের কথা।
ফেলে আসছে। হ্যাঁ, সম্মান তো দূরের কথা।
চাচারা যে কোনো একটা কাজ করেছে, আমি তো চাচা লই, তুই হার মুখ মুখ তর্ক করছিস, গাঁ ঘরে সমাজ দেখেছে, তোর কে মেরেছে? হ্যাঁ চাচা মেরেছে, কোনো বিচার হয়নি।
চাচা মেরেছে, আমি তো চাচা মেরেছি, তোর কি বিচার করবো?
তোর বাপ মেরেছে, কিসের বিচার?
হ্যাঁ
আর এখন চাচা দেখবে না, খালি বাপ কিছু একটা অন্যায় কথা কহে তাহলে তোর বাপ খুব বাইরে গেছে, তুই থানা যা, আমি কোর্টে যা, দেখ ছাগল মানে বকরি বান লেগে যাবে।
থানা যা। এই যে তাল মারার কথা যখন কইল, মানে তাল দিছে, তাল লাগার কথা যখন কইলা না না শোনো, ছোট বয়সে বিহা দিয়ে দিচ্ছে ছেলে পিলার গালা, তাহলে তো হুঁশ ভালো করে নাই, লেখাপড়া করেনি ভালো করে, তো কি করেছে ওরকে গায়ে মানে বড় যাতে লাগাইছে, ছোট যা কি করেছে ওই ঝাঁকা লাইছে, ও ঝাঁকালা ঝাঁকালা শুনো, আর ঝাঁকালা কইছে ই বদনা লিবা 20 টাকা, চুরি লিবা 20 টাকা, ফিতা লিবা 20 টাকা, তারপর তোমার ঝাঁকা লিবা 20 টাকা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা নাই, হ্যাঁ হ্যাঁ হুম হুম
তখন দিয়া তখন ও কইছে ঝাঁকালা শুনো, লোকটা কি এক জেদের মতন বকে চলেছে, ঝাঁকা লিবা 20 টাকা, ফিতা লিবা 20 টাকা।
হ্যাঁ থাম শুনো
শুনো আমি এক কথার মানুষ, 20 টাকা 20 টাকা করিও না, তোমার ঝাঁকার দাম আমি একদম 30 টাকা দিব।
হয়েছে ওই ফের এক কথা মানো,
হ্যাঁ দিয়া তখন আবার বড় যা শুনে লেছে, ছোটকি তো ভুল করে দিলে, দিয়ে ওর শাশুড়িকে লাগাইছি, আপনার বেটা সংসার খুব ভালো করে করতে দিবে, 20 টাকা ঝাঁকাতে 30 টাকা।
ভুল করে দিলে দিবে
হ্যাঁ এনে করে কইছে, শ্বশুরকে কইছে, শাশুড়িকে কইছে, ওই ছুরির ভাতারকে কইছে যে তোর কি মাইয়া লেছিস, হ্যাঁ স্বামীকে কইছে।
হয়েছে মানে স্বামীকে কইছে। হ্যাঁ হ্যাঁ
আর বিয়া করার আগে ফের কি করছে, তোমার বেটিটাকে দাও বুবু, নিজের ছেলের মতন করে লিয়া থাকবো, কোনো দুঃখ কষ্ট বুঝতে দিব না বুবু।
হ্যাঁ হ্যাঁ লিয়ে থাকবো, হ্যাঁ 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 তুই যে কথাগুলা করছিস রে বোঝা, কথা হলো কোনটা, যে এখন মানুষের ঘরে সুখ মানুষ দুটা ডালি জেলে খাইতে পাইছে, আগের মতন অভাব অনটন নাই, তিন সন্ধ্যা খাটতে পাইছে, বুঝতে পারলি।
তাহলে দেখো সমাজ কুণ্ঠে যাইছে যে না না। হ্যাঁ হ্যাঁ, খাইতে পাইছে নাই। হ্যাঁ,
কিন্তু মানুষের ভিতর থেকে শান্তি, ভালোবাসা, প্রেম, এই যে সম্মান, এগুলা উঠে গেছে, হারিয়ে গেছে।
ভালোবাসা, প্রেম এগুলো উঠে গেছে না। হ্যাঁ না না
হারিয়ে যাওয়ার একটা কারণ হলো কোনটা, যে এই যৌথ পরিবার গেলা আর নাই।
নাই,
আমার গেট বাঁশ বাড়ির কথা কহি, এতে এরকম বয়সের হবে, দু ভাই মেলে ওই বুড়িয়ে গেল, পরে পোতা পুতি নিয়ে গেছে, তারপরে একটা ছিল, এখন দেখা তো একটা ঢেকেটা আছে, 3 মাস হয় না বিয়ে হওয়া, কতটা প্রমাণ নেবে জুদা হয়েছে বাপের কাছ থেকে।
একটা জুদা হয়ে গেছে। হ্যাঁ
আর দু ভাই মেলে বাপ মরে যায়, এরকম বয়সে হয়ে যাও, আলাদা হয়নি।
হ্যাঁ জি না না কইছি
ওর ছেলে পিলে করছে কি করবো, হার বাপরে তো আলাদা হলো না, হার কেন তো আলাদা হলবো, ওই বাড়িতে জীবন কাটিয়ে দিলে।
আলাদা ও
এই হচ্ছে ভালোবাসা।
ভালোবাসা।
একটু মরলে হাঁকা বাঁকার মুখে পানি দিবে।
হ্যাঁ,
আর এখন ছেলে পিলেকে চাকরি দিতে ঢাকাতে, একটা আছে চিটাগাঙে, একটা আছে তোমার ওই সিরাজগঞ্জে।
মা বাবা এক জায়গাতে লটপট করছে।
ছেলে পিলার পানি পায় না বাপ মার মুখে, পাড়া প্রতিবেশী পানি উঠছে, না হলে ওই যে ওই গাঁ ঘরে যারা আছে তার ঘি পানি উঠছে, কিন্তু পোতা পুতির ছেলে পিলার এগুলা পানি মুখে উঠে না।
হ্যাঁ না না উঠে না।
এই দুঃখের কথা কোথা যে আমাকে ঘরে শুকাইছে, কিন্তু আমাকে ভিতর থেকে শান্তি ভালোবাসা উঠে গেছে।
হ্যাঁ, উঠে গেছে
পোতা পুতিকে নিয়ে একটু খেলাবো, এই সময়টুকু হারা পাই না, সব ছিন্ন বিচ্ছিন্ন।
নাই,
শহরে বাসা ভাড়া করে থাকছে, বাপ মার কাছে থাকে না, পল্লী গায়ে থাকে না। এই পল্লী গায়ে আমরা পল্লী গায়ে ধান সৃষ্টি করে ধান উৎপাদন করে খাই আমরা মানুষ আছি।
পল্লিকায় থাকে না মানুষে, যে
এই বাপ মা এই মাটির সাথে মিশে মাটি থেকে ফসল উৎপাদন করে হারাকে মানুষ করেছে। আর এই পল্লী গাঁকে আমরা ঘৃণা করে চলে শহরে, বুঝতে পারলি?
মানুষ করেছে ঘৃণা করছে। হ্যাঁ হ্যাঁ না না মেলায় কথা কয়ে দিল, মেলায় সময় নষ্ট হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো করছি রে কোথা।
তো চলো বাড়ি যাই। আর বিয়া খানটা কিন্তু দিও না, না বুঝতে পারলে?
হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দেবো, বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ তাই তো কইছি।
হ্যাঁ হ্যাঁ।
এ নানা রক্তের বান্ধন ছিন্ন হচ্ছে।
রক্তের বন্ধন ছিন্ন হচ্ছে, বাড়ছে বেশি হাহাকার। হে নানা হারকে গেলাম জুড়া ভাইয়া, যৌথ পরিবার সুখের আশায় পড়িয়া রয়েছে সব সংসার। হে নানা রক্তের বন্ধন ছিন্ন হচ্ছে, বাড়ছে বেশি হাহাকার। হে নানা রক্তের বন্ধন ছিন্ন হচ্ছে, বাড়ছে বেশি হাহাকার।